এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাটি দিয়েও ট্রাই করে দেখব।
আপনি বলছিলেন যে মিরপুরের কালো উইকেটটা আসলে যে মাটিটা সেটা ব্যাটসম্যানের জন্য বেটার কিছু না, কিন্তু যেহেতু আপনি গ্রাউন্ডস কমিটিতে আছেন, এই মিরপুরের উইকেট নিয়ে আপনার পরিকল্পনা কি, আসলে কিভাবে পরিবর্তন করতে চাচ্ছেন?
এটা খুবই কঠিন একটা প্রশ্ন, মিরপুরের উইকেট একটা খুবই একটা কমপ্লিকেটেড জিনিস। তবে যেহেতু এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, so এখানে আমাদের ভবিষ্যতে কি করা যায়, এমনও হতে পারে যে আমরা হয়তো যারা নাকি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো স্লোলি স্লোলি হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাটি দিয়েও ট্রাই করে দেখব। উইকেটটা বেশ শুকনো ছিল এবং ময়েশ্চার কম ছিল, বাট যেহেতু এটা একটা স্পেশালিস্ট জিনিস, আমি এর বেশি কিছু মন্তব্য করতে পারবো না।
মানে উইকেট নিয়ে কি খুব সামনে কোনো প্ল্যানিং আছে? আমরা একটা শুনেছিলাম যে হাইব্রিড উইকেটেরও একটা, যেহেতু আপনি গ্রাউন্ডস কমিটিতে আছেন, এটা নিয়ে একটা আলোচনা চলছে, এটা কতদূর কি অবস্থা আর কি?
হ্যাঁ, আমরা এই পুরো বাংলাদেশের যত Cricket আমাদের ভেনিউজ আছে, প্লাস ভবিষ্যতে যেই ভেনিউগুলো আমাদের দরকার হবে, সে সবগুলো নিয়ে আমরা কিছু লং টার্ম, মিড টার্ম এবং শর্ট টার্ম প্ল্যান করছি। তারপরে আমাদের যে শর্ট টার্ম প্ল্যান, যেগুলো আমাদের যে টেস্ট ভেন্যুগুলো আছে, এই ভেন্যুগুলোকে আমরা যত তাড়াতাড়ি যত সচল রাখবো, কেননা আমরা দেখতে পাচ্ছি যে এক একটা উইকেট এক এক অবস্থায় আছে এখন। তো সেগুলো পর্যালোচনা করে আমরা কীভাবে test friendly, one day friendly এবং টি-20 ফ্রেন্ডলি করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। তবে এটা হাইলি টেকনিক্যাল একটা কাজ এবং এটা স্লোলি আমরা এগোতে চাই।
শ্রীলঙ্কা থেকে একটা
ওটা আমি এই মুহূর্তে আমার Cricket অপারেশনস চেয়ারম্যান বলতে পারবো বেটার, আমার কাছে অত ইনফরমেশন নেই শ্রীলঙ্কা ট্রাই নেশনটা নিয়ে।
ব্যাটিং কোচ নিয়ে যদি একটু কথা বলেন, আমাদের
ব্যাটিং তো আজকে খেলাটা এখনো চলছে, একটা সিরিজ বাকি আছে এখনো। সো ব্যাটিং কোচ, যেহেতু আমরা তিনটা ফরম্যাটে খেলি এবং আপনি জানেন যে তিনটা ফরম্যাটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না, তো সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি।
আর মনোবিদ, একজন মনোবিদ।
বিপিএল এর আমরা 28 তারিখের জন্য ওয়েট করছি, ইউআই জন্য যখন খুলবো তারপরে বলতে পারবো। তবে আমরা আমাদের ঘরোয়া যে প্রিপারেশনগুলো আছে, আমাদের মেম্বার সেক্রেটারি মিঠু ভাই এবং আমাদের যে ফুল টিমটা আছে, they are working day and night, চেষ্টা করছে। যেহেতু আমাদের জানেন যে মাহবুব ভাই ছিলেন এখানে, মাহবুব ভাই কিছু কাজ করে গিয়েছেন, এখন মাহবুব ভাই অ্যাভেলেবেল নেই, তারপরে আমরা সেই জায়গাটা একটু পিছিয়ে গিয়েছি, বাট আমরা চেষ্টা করছি ওই পিছিয়ে যাওয়াটা ফুলফিল করার জন্য।
মনোবিদ নাকি
মনোবিদ আসে হয় কি জানেন, মনোবিদ ছাড়া কিন্তু একটা এত ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করা খুব কঠিন হয়। সো আমরা চেষ্টা করছি যে একজন মনোবিদ শুধু নিয়োগ করব না, আমরা এমন একটা মনোবিদ নিয়ে চেষ্টা করবো সে যেন আমাদের দেশীয় মনোবিদ ওইখানে কিছু তৈরি করতে পারি, সো that আমাদের বিভিন্ন টিমে আমাদের মনোবিদ লাগবে। আদারওয়াইজ এই হাই পারফরমেন্স করতে হলে you have to do something different.
বলবো, আমরা দেখলাম যে সেম ধরনের উইকেটে আমরা আসলে প্রথম দুই ম্যাচে একটু কম রান করেছি, কিন্তু এই ম্যাচে বেশি রান করেছি।
না, এটা না, উইকেট না, উইকেট দেখেন আপনি পার্থে যদি খেলে, পার্থে তো পাঁচটা ফাস্ট বলার খেলে, তো এখানে এটা উইকেট ছিল, 5টা স্পিনার খেলেছে, বাট অফকোর্স এটা একদিনের উইকেটে যে ধরনের রান হয় সেটা হয়নি, বাট এটা এখানে রান করার একটা স্যাটিসফ্যাকশন আছে।
এটা মাইন্ডসেটের ব্যাপার কিনা?
ভাই, thank you.
Thank you.
ভাই।
ভাইয়া সরাসরি লিফটে যেতে দেন। হ্যাঁ ভাই।